আসসালামু আলাইকুম আন্টিরা আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও তোমাদের দোয়ায় সবাই ভালো আছি। এই যে দেখো, আমার বললাম না যে আগামীকাল আমার ননদের বাসায় যাব, এই যে রেডি হয়েছি, যাইতে আছি, তোমাদের সাথে শেয়ার করলাম। বলো বোরখা পরলে আমাকে কেমন লাগে? আমি সবসময় এখন থেকে বোরখা পরবো। বোরখা পরলে আমার মনটাই ভালো লাগে, বিশ্বাস করো। নামাজ পড়লে, বোরখা পরলে মনটা অনেক ফ্রেশ লাগে। তারপরে আমরা এখন যাব। সানিম একটু ভিডিও নিল, ছোট্ট মানুষ ভিডিও নিতে পারে না, ভালো করে ভিডিও নিতে পারে না। আমি যাওয়ার পরে এই রাস্তায় তোমাদের সাথে যাইতে যাইতে অনেক কথা বলবো, আমাদের সাথে থাকো। আর আমার ননদ তো অপেক্ষা আছে, অনেকবার ফোন দিছে, ভাবি আসো না কেন, আসো না কেন। ওই দিন মিষ্টি নিয়ে গেছিলাম, আম নিয়ে গেছিলাম, আজকে আগেই ফোন দিয়ে বলছে মিষ্টি একদম আনবা না, এখানে ডায়াবেটিস তোমার দুলাভাই, মিষ্টি আনবা না। আমি বলছি আচ্ছা ঠিক আছে, মিষ্টি আনবো না। তারপরে কাঁঠাল, ওই পরে তোমার আঙ্কেল কাঁঠাল কিনছে, তারপরে আম কিনছে, তারপরে চিপস নিয়ে গেছিলাম বাচ্চাদের জন্য, ওদের আবার বাহিরের খাবার খাওয়ায় না, এটা খুব ভালো। তা অল্প চিপস নিয়ে গেছি, আমি জানি ওদের বাহিরের খাবার খাওয়ায় না, এই জন্য অল্প চিপস টিপস নিয়ে গেছিলাম। আর পরে আম আর কাঁঠাল কিনছিল ওইখান থেকে, কারণ ওদের ওইখানে গ্রাম তো, ওইখানে আম আর কাঁঠাল ভালো পাওয়া যায়, এই জন্য এদিক থেকে আমরা নিই নি। তা তোমার আঙ্কেল এই যে চিপস কিনতে আছে, আর সানিম অনেক সময় লাগছে, কারণ দোকানদার এত স্লো, মানে অনেক টাইম বসে তারপর দিছে। কিছু কিছু দোকানদার আছে এত দ্রুত দেয়, আর কিছু কিছু দোকানদার অনেক স্লো, মানে দেরি করে, অনেক অনেক দেরি করছে। যাই হোক, তোমাদের সাথে আজকে আরও একটা জিনিস শেয়ার করবো। ওইখানে বিড়াল পালে, প্রত্যেকটা ফ্যামিলি এক একটা করে বিড়াল পালে, কিন্তু দেশি বিড়াল, কিন্তু এত সুন্দর বিড়ালগুলো তোমাদের দেখাবো। কালকে ভিডিও দিতে পারি না আন্টিরা আপুরা, এজন্য সরি, কারণ ওদের বাসায় ওয়াইফাই নাই। আর এত গল্প করছি, এত গল্প করছি সবাই মিলে, মানে প্রায় রাত্র 2টা পর্যন্ত আমরা গল্প করছি, অনেক হাসাহাসি করছি, ভূতের গল্প শুনছি, দুলাভাই অনেক ভূতের গল্প বলছে, তারপর আমার ননদ বলছে, আমরাও বলছি, যে যতটুকু পারছি এক একজনের ভূতের গল্প বলছি আর শুনছি, অনেক মজা করছি। আর আমরা তখন অনেক কিছু খাইছি। তা এই জন্য ভিডিও ছাড়া হয় নাই, ছাড়তে পারতাম, এমবি ছিল মোবাইলে, কিন্তু ছাড়া হয় না। এক জায়গায় গেলে না এরকম হয় না। ওই যে তিশাদের বাসায় ছিলাম একদিন, ভিডিও ছাড়তে পারি নাই, কিন্তু এক জায়গায় গেলে বিশ্বাস করো এই জিনিসটা আর হয় না। আর আমি তো আর ওইরকম এতটা ই না যে ভিডিও ছাড়তে হবে, এগুলো মনেও থাকে না আমার। তারপরে আমরা সকালবেলা, মানে আসার কথা আমাদের সন্ধ্যার পরই, কিন্তু সন্ধ্যার পর ভাইয়া তারপরে আপু বলতে আছে থাকো তোমরা একসাথে একটা রাত আমরা থাকি, তাই এই জন্য অনেক রিকোয়েস্ট করছে, এই জন্য থাকলাম। তারপর রাত্রে জানো এখান থেকে আমি, সানিম, তোমার আঙ্কেল বের হয়েছি দোকানে। এত এই যে জঙ্গলের ভিতরে শিয়াল ডাকে, তারপরে তোমার সানিম বলে আমার কামড় মারবে, আব্বু তুমি আমার কোলে নাও। তারপর বলে না শিয়াল কাছে আসবে না। তারপর দুলাভাই আবার ভয় দেখাই দিয়েছে যে এই জায়গায় দুইজনকে কামড়াইছে, কিন্তু আসলে কামড়ায় নাই, ওরা একটু ভয় দেখাই দিয়েছে। তা আমরা বের হয়েছি, ও একটু ভয় ভয় পাইছে। এই যে আমার ননদের বাসায় আসছি, আসার পরে কথা টথা বলছি, তারপরে একটু রান্নার কাছে আসলাম। এই যে দেশি মুরগি একটা অনেক বড় একটা মুরগি জবাই দিছে দিয়া, তারপর আমাদের আসতে আসতে একটু লেট হয়ে গেছে, এই জন্য আপু বলতেছে আমি রান্না শুরু করে দিছি। আর ভাই দুলাভাই বলছিল কি যে ভাবি আপনি এসে রান্না করবেন। তা আমাদের যাইতে একটু দেরি হয়েছে দেখি আর কি মুরগি জবাই করে রান্না বসাই দিয়েছে যে না হয়তো অনেক দেরি হবে। আমরাও যাই ওখানে উঠছি, কিছুক্ষণ পরই আজান দিছে, 12টা 12:15টার মধ্যে আমরা ওইখানে পৌঁছেছি। আরও আগে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু এক জায়গায় গেলে না দেরি হয়ে যায়। আমরা গোসল করছি, ফ্রেশ হয়েছি সবাই মিলে, তারপরে বাসায় আবার সব থালা বাসন একদম সব ফ্রেশ ধুয়ে টুয়ে একদম বিছনা টিছনা সব একদম গুছিয়ে পরিপাটি করে তারপর গেছি। আমি আবার এক জায়গায় গেলে এলোমেলো করে যাইতে পারি না, সব গুছিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে যাই, তারপরে আসলে একদম গুছানো পাই, ভালো লাগে, মনটা একদম ফ্রেশ লাগে ঘর দরজাটা খোলার পর। আর যদি বেড়াইতে গেলে দরজাটা আসে দেখি মানে খোলার পর দেখি সব এলোমেলো, তখন কিন্তু একদম মনটা খারাপ হয়ে যায়। এই জন্য আমি এক জায়গায় গেলে সবসময় আমি এত সুন্দর করে গুছিয়ে রেখে যাই, রান্নাঘর একদম পরিষ্কার করে মুছে টুছে গুছিয়ে রেখে তারপর যাই। এই জন্য গুছিয়ে রেখে যাইতে যাইতে সবাই গোসল করে যাইতে যাইতে ওইখানে যে পৌঁছাইতে একদম 12:15টার মতো বাজছে, একটু পরেই আজান দিছে। তা এই জন্য আপু চিন্তা করছে যে দেরি হয়ে গেছে, আমি মুরগিটা জবাই দিই, তাহলে বসাইই দিই। তারা আবার নিজেরাই মুরগি পালে, তাই মুরগিগুলো একটু ছোট, এই জন্য আমাদের জন্য আবার একটা বড় মুরগি কিনছে ভাইয়া, ওইটা রান্না করছে আপু। আর আমি যাইয়া তারপরে পোলাও বসাইছি। আমার হাতের পোলাও আবার দুলাভাই খুব পছন্দ করে আগে থাকতি। সেদিন আমাদের বাসায় এসে অনেকখানি পোলাও খাইছে ভাইয়া, বলে আমি পোলাও খাই না। তারও আবার ডায়াবেটিস, তার ডায়াবেটিস অনেক, আমরা তার কাছে শিশু, তার সবসময় ডায়াবেটিস থাকে 22, 23, 25, সে ইন্স্যুরেন্স দেয়। আমাদের তো ইন্স্যুরেন্স দেওয়া লাগে না অল্প, তা সে ইন্স্যুরেন্স দেয়, অনেক ডায়াবেটিস। এই জন্য আপু বলছে মিষ্টি জাতীয় কোনো খাবার ভাবে আনবেন না। তারপরে এই যে এই চিংড়ি পোলাও রান্না করছি আমি যাইয়া, আর এই যে করলাটা আমি ভাজি করছি, আর এই যে শিং মাছ আর ধুন্দুল এগুলো রান্না করছে। তার ভাই আবার ধুন্দুল পছন্দ করে, এই জন্য মানে তোমাদের আঙ্কেল দুন্দুল খুব পছন্দ করে, তাই দিয়া এই শিং মাছ দিয়ে দুন্দুল রান্না করছে আপু। ওইটা সে নিজেই করছে, আমি শুধু করলাটা ভাজি করছি আর পোলাওটা রান্না করছি। আর মাংসটা যাই একটু মানে রান্না মাংসটা একটু নাড়াচাড়া করলাম। যাই হোক, আপুটা অনেক ভালো, আমার ননদটা অনেক ভালো, অনেক ফ্রেশ। তার মনের মধ্যে যা আমার কাছে সব বলবে। আবার মেয়ে মানে একটা ছেলে একটা মেয়ে তো আমার ননদের ছেলেটা জব করে, মানে সরকারি পুলিশ আর কি, সরকারি চাকরি করে। আর মেয়েটা পড়াশুনো করতেছে, মাস্টার্স পড়তেছে জাহাঙ্গীরনগরে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়েও। ওর দুইটা বাবু হয়েছে। ওর বড় বাবুটা আমাদের সানিমের বয়সী, ওরা দুইজন এক বয়সী। আর ছোট মেয়েটা তো 4 বছর মনে হয় বয়স। এই যাই হোক, ও অনেক ভালো, আমার ননদের মেয়েটা অনেক ভালো। আমার এই পায়ে একদম জড়াই ধরে কান্দে দিয়েছে, মামি তুমি কেমন আছো, তোমার সাথে আমার অনেক কথা। এর আগের বারও দেখা হয়েছিল, অল্প একটু কথা বললে ও আবার একটা জব নিছে কলেজ, জাহাঙ্গীরনগর কলেজে পড়ে, আবার যায়, আবার জব করে, মানে অনেক ব্যস্ত থাকে। আবার দুইটা বেবি আছে। অল্প একটু সময় আসছিল, বলে মামি যাই, আমার এখন আবার আছে, প্রাইভেট আছে, আমি এখনই যাব। তা আজকে আবার একটু কথা বলার সময় পাইছে, আমার সাথে একটু গল্প করলো, ওর যা যা আছে সব কিছু বললো। আধা ঘন্টার মতো কথা বলছি, ওর সব সুখের কথা দুঃখের কথা সব কিছু আমার সাথে শেয়ার করছে। আসলে আমার সাথে না সবাই সব কিছু বলে, বলে মামি বিশ্বাস করো তোমার সাথে বললে আমি অনেক শান্তি পাই, যে কোনো কথা তোমার সাথে বললে আমি অনেক খুশি হই। ওর আম্মুর সাথে যা না বলবে তা আমার সাথে বলবে। তারপরে আপা বলে কি দুইজনে মানে মামি ভাগ্নি কি আলাপ করতে আসো? আমি বলি এই যে আমাদের এটা পার্সোনাল আলাপ। তারপরে এই যে করলা ভাজি করছি, করলা ভাজিটা এত টেস্ট হয়েছে। আমি দুপুরে করলা ভাজি দিয়ে আমি পোলাও খাইনি, আমি ভাত খাইছি, কারণ তৈলাক্ত খাবার যতটুকু সম্ভব কম খাওয়াই ভালো। এই জন্য আমি পোলাও খাই না, আমি ভাত খাইছি এই করলা ভাজি দিয়ে। আমার কাছে করলা ভাজিটা এত মজা হয়েছে, কোনো তিতেও লাগে না। আপু আমার মতো ই করছে, ওই যে করলায় লবণ মাখাইয়া রাখছিল 5-10 মিনিট, তারপর ধুইছে। করলা লবণ মাখাই রাখলে একদম তারপর আর তিতে হয় না, এটা তো তোমরা সবাই জানো। তাই এই জন্য করলা ভাজিটা অনেক মজা হয়েছিল। আর এমনি তো আমি পোলাও টোলাও একটু কম খাই, কারণ যেহেতু ডায়াবেটিস হয়েই গেছে, কিছু করার নেই। এখন লোভ কমাইতে হইবে, ভালো থাকতে হইলে। লোভ না কমাইলে একদম ইন্স্যুরেন্স দিতে হবে, তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়তে হইবে। তারপরে আমরা খাওয়া দাওয়া করিয়া এই যে আপু শিং মাছ ভাজি করতে আছে, শিং মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে দেখছি ধুইছে, ধোয়ার পরে শিং মাছ ভাজি করতে আছে, ভাজি করে তারপরে দুন্দুল দিয়ে রান্না করবে। এটা আপু নিজেই করছে। আর আমি একটু ভিতরে গেলি ভাবি ভাবি এদিকে আসো, রান্নাঘরে আসো, আর আমার সাথে গল্প করে, এটা হয়েছে ওইটা হয়েছে, এটা এরকম এটা এরকম। হ্যাঁ বলি গত সপ্তাহে আমরা কত কথা বলছি, কথার বলার ঠেলায় রান্নাঘরেও যাইতে পারি না, তোমার আঙ্কেল এগুলো করছে। আর আজকেও আবার রান্নাঘরে বসে দুইজনে গল্প আর রান্না।
তারপরে আমি বোরখা খুলছি, বোরখা খুলছি দেখে আমার ভিডিও আমি আর নিই নাই, হ্যাঁ, এই জন্য। কারণ চেষ্টা করব, সব সময় চেষ্টা করব বোরখা ছাড়া ভিডিওতে না আসা, এটা আমি চেষ্টা করব। তারপরেও কিছু কিছু সময় সুন্দর করে মাথায় কাপড় দিয়া হিজাব টিজাব পইরা আসা যায় না, একটু আসলে কি হবে, পাপ তো করতেই আছি, ভিডিও বানাইতেছি বা ভিডিও বানাই মানেই পাপ। আল্লাহর হুকুম মতো থাকতে গেলে অনেক সুন্দর করে থাকতে হয়, সেটাও আমি জানি, কিন্তু আমি জানি এটা পাপ হইতে আছে, তারপরও আল্লাহ মাফ করবে, আমরা অন্যায় করবো আল্লাহ তো মাফ করবে, তবে যতটুকু সম্ভব আমরা একটু সেফে চলবো। তারপরে এই যে নদীর পাড়ে ঘুরতে গেছি, যাওয়ার সময় ভিডিও ছিল অনেক সুন্দর, সেই ভিডিওটা মানে দিতে খেয়াল নাই, ভিডিও আমি করছি কিন্তু ভিডিওটা পরে দেখি নাই, মানে এই যে এখন ভয়েস দিতে আসি এখন দেখি ভিডিওটা নাই। বাসা থেকে যাইতে যাইতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল, এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা একটা মানে ছোটোখাটো একটা বাংলো বাড়ির মতো। এখানে চায়নারা, যার বাড়ি ছিল চায়নারা ভাড়া নিছে, চায়নারা এখন সুতো বানায়, এখানে সুতোর কারখানা করছে। আর এই জায়গায় আর কি নদীর পাড়। আর ওই যে দেখো নদীর পাড়ে ট্রলার ভাড়া নিয়ে তারপর পিকনিক করে সবাই, ওইখানে বক্স বাজাইতে আছে, তারপরে ওই যে অনেক পোলাপান ড্যান্স করতে আছে, এগুলো আমরা দেখছি দাঁড়াই দাঁড়াইয়া। এখন ভিডিওতে দেখা যায় না অতটা, কিন্তু আমরা সবাই অনেক মজা করছি, গান বাজাইতে বাজাইতে ওরা আনন্দ করতে করতে যাইতে আছে, আমরা সবাই একটু দেখছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, একটু ভিডিও নিলাম। ওই যে দেখো নাচতে আছে, একটু একটু দেখা যাবে, ওই যে পিকনিক করতে আছে ওরা নদীর মধ্যে। খুব সুন্দর, এখানে নৌকো আছে ছোট ছোট, এটা তো বড় ট্রলার, কিন্তু ছোট ছোট নৌকো আছে, নৌকায় ঘোরা যায়। আমরা আবার ঘুরি নাই, সন্ধ্যা হয়ে গেছে আমরা যাইতে যাইতে, এই জন্য আমরা নামি নাই নৌকায়। আর একদিন যাই এখানে নৌকায় ঘুরবো। আর এই দুইটা ট্রলার, আরও একটা। তা আন্টির আপুরা কতক্ষণ কত কথা বলছি, তোমরা কেমন আছো, বাবুরা কেমন আছে, ভাইয়ারা কেমন আছে, আঙ্কেল কেমন আছে, তোমার আম্মু আব্বু কেমন আছে, সবাইকে আমি দোয়া করি, সবাইকে আমি সালাম জানাই, সবাই যেন ভালো থাকে। আমার তরফ থেকে সবাইকে আসসালামু আলাইকুম, আমার তরফ থেকে সবাইকে সালাম জানাই দিবা। যারা যারা আমার ভিডিও দেখো সবাই আমাদের সবার জন্য দোয়া করবা। তিশার বাবু হবে, ওর জন্য দোয়া করবা, সুস্থভাবে যেন থাকতে পারে, বাবুটা যেন সুস্থভাবে হয় দোয়া করবা। আর আমাদের সবার জন্য দোয়া করবা, আমি তোমাদের সবার জন্য দোয়া করি। তাই এই জায়গায় একটু বসার একটু ই করছে জায়গা, বৈঠকখানা এখানে করছে নদীর পাড়ে। তা তোমার আঙ্কেল আবার ভিডিও নিচ্ছে, তোমার আঙ্কেল তো বেশি ভালো ভিডিও নিতে পারে না, যতটুকু পারছে ততটুকু নিছে। এই যে আমি আবার বৈঠকখানায় বসে আছি, এই জায়গায় বৈঠকখানাটা পুরো নিতেও পারে না মনে হয়।
আর ওই যে ওই পাশে এই দেখছো, ওইখানেই করছে, সুতোর কারখানা করছে। ওই চায়নারা নাকি ভাড়া নিছে, এই জায়গায় এসে চায়নারা ভাড়া নিছে। দেখছো গ্রামের ভিতরে সুতোর ওই সাইডে অনেক সুতো দেখছি এরকম বাহিরে শুকা দেওয়া, অনেক সুতো, অনেক বড় জায়গা নিয়ে। দেখলাম কিভাবে কি করে। তা এখন বৃষ্টির সিজন দেখে আর কি বন্ধ, কাজ করতে আসে না। আর বৃষ্টির সিজন গেলে তারপর এখানে আবার কাজ করবে। ভালো হয়েছে, গ্রামের ভিতরে একটা কারখানা করছে, সবাই কাজও করতে পারবে এখানে। তো নদীর পাড়, নদীর দৃশ্য আমার কাছে সবসময় ভালো লাগে। আমি খুব পছন্দ করি গ্রামের পরিবেশ, নদীর পাড় আমার কাছে অনেক ভালো লাগে, অনেক। কালকে দিনটা আমাদের অনেক ভালো কাটছে, অনেক ভালো কাটছে। তারপরে এই যে এই দেখছো আমি বসে আছি এখানে, বৈঠকখানার ভিতরে আমি বসে আছি। তা কেমন লাগলো জানাবা। সব ভিডিও নিতে পারি না, ওইখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। অবশ্য শর্টস ভিডিওর মতো করছি আমি, ছাড়তে পারি নাই। বাসায় আজকে সকালে আসছি, আসার পরে একটু পরে আবার মুনতাহা সামি আসছে। আসার পরে কি কি আমরা করছি এগুলো আমি আগামীকালকে ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব বা বলবো। আমি একটা নতুন একটা কাজ করছি, সেটা তোমাদের শেয়ার করব আগামীকালকে। আর এটা তো গতকালকের ভিডিও, আজকে আমি ভয়েস দিলাম বাসায় আসার পরে। এখন তোমরা দেখবা, তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে বলছিলাম, দেখবা গ্রামের পরিবেশটা, রাস্তাঘাট কেমন। এখানে একতলা একতলা ছোট ছোট বাড়ি। বিড়ালগুলোর ভিডিও শর্টসে আছে, শর্টসে আমি ছাড়বো। এখন থেকে আমি সব ভিডিওগুলো শর্টসে ছাড়বো। অনেক ভিডিওই আমি নিতে পারি নাই, কিন্তু শর্টসে আছে, শর্টসে দেখতে পারবা। আল্লাহ হাফেজ, ভালো।